হ্যালো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল কেমন আছো তোমরা সবাই আই হোপ সবাই ভালো আছো আমিও অনেক অনেক ভালো আছি তো বন্ধুরা আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আশা করি সবাই ভালো লাগবে বন্ধুরা দেখতে থাকো কত সুন্দর দেখাচ্ছে এখানে প্রচুর প্রচুর লোকজনের সমাবেশ হয় ছুটির দিনগুলোতে অন্যান্য দিনও প্রচুর লোক আসে তবে ছুটির এই দুদিন শুক্রবার আর শনিবার এখানে প্রচুর প্রচুর লোক এখানে ঘুরতে আসে দূর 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 থেকে এখানে প্রচুর প্রচুর লোক আসে এখানে এসে এখানে সবাই এমনকি খাওয়া দাওয়া করে প্রচুর প্রচুর লোক এখানে এসেছে বন্ধুরা দেখো সবাই যে কারণে এখন প্রচুর রোদ আছে যে কারণে সবাই গাছের তলায় বসে বসে গল্প করছে এটাকে সবাই তো নিশ্চয়ই চিনতে পারছে জিনিস এখানে কিন্তু আর ছিল না এগুলো মনে হচ্ছে এখানে কোনো একটা প্রোগ্রাম হয়েছে যে কারণে কাঠের তৈরি জিনিসগুলোকে এখানে আনা হয়েছে এটাকে চিনতে পারছো বন্ধু এটা বাংলা ভাষায় ডোঙা বলে না ডোঙা টাইপের যে ডোঙা দেখো সেম ডোঙার মতন মনে হচ্ছে খুব সুন্দর দেখাচ্ছে প্রচুর প্রচুর কাঠের তৈরি জিনিস এখানে আছে বন্ধুরা এখানে এই রোডগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন এই জন্য ভীষণ ভালো লাগে আর রাস্তার দিঘাতে প্রচুর প্রচুর ফুলের গাছ প্রচুর প্রচুর ফুলের গাছ লাগানো হয় দেখতে এত সুন্দর লাগে কি বলবো বলার কোনো ভাষা থাকা না বন্ধুরা জল খাওয়ার জন্য জলের ফিল্টার লাগানো আছে যারা ঘুরতে আসে তাদের জলের প্রয়োজন হলে এখানে জল খেতে পারে এখানে প্রচুর প্রচুর খেজুর গাছ লাগানো আছে বন্ধুরা এখানে প্রচুর প্রচুর খেজুর গাছে খেজুরও হয় এখনো খেজুরের জন্য ফুল আসেনি আর মাছ ভিতরে সব প্রত্যেকটা গাছে ফুল চলে আসে তারপরে দু তিন ফুল আসার তিন চার মাস তিন চার মাস পর পরে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করার পরে একটা এস এম এস সেন্ড করবে যে মেসেজ দেখে আমি রিটার্ন ভালোবাসা দিতে পারি

It's a fun